আমার মুরব্বী বাবাজিরা যে যেখানে আছেন, আমার মা বোনেরা, ছোট্ট করে প্রত্যেকে হাত তুলে আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমরা বেশক বেশক গুনাহগার, সিরাকার, বাদকার, পাপী, পাপিষ্ঠ, নালায়েক বান্দা আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে খালি হাত উত্তোলন করলাম। আল্লাহ আমাদের তামাম জীবনের জিন্দেগির গুনাহকে মাফ করে দাও। আল্লাহ আপনি যদি না মাফ করেন কার কাছে চাইবো, কার কাছে যাব? আল্লাহ আপনি যদি না মাফ করেন আমরা ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব, নাস্তা নাবুদ হয়ে যাব। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাদের গুনার দিকে তাকাবেন না, রহমতের দিকে তাকিয়ে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দাও। চোখের দ্বারাই, হাতের দ্বারাই, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই, জবানের দ্বারাই গুনাহ করে ফেলেছি। আল্লাহ আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ মুখতাসার আলোচনা করলাম, আল্লাহ বলার মধ্যে যদি বেয়াদবি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিও, যেভাবে বলতে হয় হয়তো পারি না। রব্বুল আলামিন আল্লাহ আমার এই যুবক ভাইদের আল্লাহ আল্লাহ এই উদ্যোক্তাকে আল্লাহ কবুল করে নেন, জলসাকে কবুল করে নেন। আল্লাহ পাক আমার এই ভাইরা, মহল্লাবাসীরা, মুরব্বীরা হাত তুলে দোয়া চায় আল্লাহ, আল্লাহ পাক প্রত্যেকের হাতকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এর যে সব হবে সর্বপ্রথম আকে আমদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতেমান নবিয়্যিন নবী রহমাতুল লিল আলামিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দেয়। আল্লাহ তার আহলে বায়াতের প্রত্যেকের রুহেতে সওয়াব সাহাবাগণ হুব্বাজে কেরাম আল্লাহ পাক সমস্ত আল্লাহ পাক আল্লাহ পাক আম্মা জান হুজুরদের সওয়াবটুকু পৌঁছে যায়, শহীদান সওয়াবটুকু পৌঁছে। আল্লাহ পাক ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আল্লাহ তাআলার রুহেতে সওয়াবটুকু পৌঁছে। খাস করে সবাব আল্লাহ বা কলকাতার জমিনে সুফি ফাতিহা আলী আইসি আল্লাহ তাআলা রুহেতে সওয়াবটুকু এবং জিনে বড় পীর আব্দুল কাদের জিলানী তানা রুহেতে সওয়াব করি পৌঁছে দেন। হিন্দুস্তানের জমিনে খাজা গরিবে নামা মাইনুদ্দিন সঞ্জারি আল্লাহ তানা রুহেতে সওয়াবটুকু পৌঁছে দেন। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ সওয়াবটুকু পৌঁছে দেন। আল্লাহ খাস করে আল্লাহ ইরফান সাহেব রহমাতুল্লাহ সওয়াবটুকু পৌঁছে দেন। আল্লাহ খাস করে এ সবাই মুজাদ্দিদ জামান ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ সবটুকু পৌঁছে দেন। খাস করে তানার পাঁচ কলিজার টুকরা আল্লাহ পাক তানাদের রুহেতে সবটুকু পৌঁছে দেন। খাস করে আমার ওস্তাদ আমার পীর মুর্শিদ আল্লাহ আবু ইব্রাহিম সিদ্দিকী আল্লাহ তানার রুহেতে সবটুকু পৌঁছে দেন। ফুরফুরা শরীফ অলিতে গলিতে যত পীর মুর্শিদ আছে প্রত্যেকের রুহেতে সবটুকু পৌঁছে দেয়। খাস করে এ সবাব আল্লাহ পূব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ যতগুলো মাহবুব বান্দা পেয়ারা বান্দা শুয়ে আছে প্রত্যেকের রুহেতে সবটুকু পৌঁছে দেয়। ও রব্বুল আলামিন আল্লাহ, কাজ করে আমরা যারা আমিন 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 করি, হয়তো এখানে অনেক কাঙাল বসে আছে গো আল্লাহ, ভিক্ষুকের নয় ভিখারির নয়, হাত তুলে আল্লাহ কাউ মাউ করে চোখের পানি ফেলে আল্লাহ আল্লাহ আমার মা বোনেরা যুবক ভাইরা মুরব্বিয়ানেরা হাত তুলে দোয়া চাই। বিশেষ করে আজকে আল্লাহ বারোই রবিউল আউয়ালের দিনে বিশ্ব নবী দিবসের দিনে হাত তুলে দোয়া চাই। অনেকের জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, পোষাদানি মা, নারী ছেড়া মা, সেই জনম দুঃখিনী মা আমাদের মানুষ করতে গিয়ে কত কষ্ট করে ফেলেছিল, সেই মা চলে গেল আজকে চিরতরের মতো। জন্মদাতা পিতা মাতার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে মানুষ করেছিল। আব্বা জান আর নাই, মা নাই, আর কিছু খেতে চাইবে না, পোশাক চাইবে না গো আল্লাহ। অন্ধকার সাপ বিচুর ঘরে আল্লাহ বোন বা তাড়াই শুয়ে আছে গো, এমন একটা ঘরের বাসিন্দার হলো, ওই ঘরের কোনো জানালা নাই, দরজা নাই, কাঁথা নাই, বালিশ নাই। আল্লাহ তারা কাঙালের নয় তাকিয়ে আছে, কখন আমার সন্তান সন্তানেরা আমাদের নামে সওয়াব রেসানি করবে। ও রব্বুল আলামিন, সেই সন্তানরা তুলে আমি আমিন করে আল্লাহ সন্তানদের চোখের পানি ফেরাবেন না। আল্লাহ আব্বার কবরে মায়ের কবরে যদি আযাব হয়, সন্তানদের ওসিলা করে আল্লাহ আযাবকে নাজাত করে জান্নাতুল ফিরদাউস নসিব করে। আল্লাহ যাদের পিতা মাতা হায়াতে আছে খেদমত করা তৌফিক দেন। আল্লাহ অনেকের স্বামী চলে গেছে, অনেকের স্ত্রী চলে গেছে, অনেকের ভাই বোন আত্মীয় স্বজন শ্বশুর কুল শাশুড় কুল পিতৃকুল মাতৃকুল, আল্লাহ নানার কুল নানির কুল না আল্লাহ বড় দাদির কুল দাদুর কুল, আল্লাহ যারা চলে গেছে, আল্লাহ খালার কুল খালুর কুল, আল্লাহ যারা চলে গেছে প্রত্যেকের রুহেতে সবটুকু পৌঁছে দেন। আল্লাহ এই এলাকা থেকে যতগুলো কবরবাসী হয়ে গিয়েছে প্রত্যেকে সবটুকু পৌঁছে দিয়ে জান্নাতুল ফিরদাউস নসিব করে। ও রব্বুল আলামিন, আল্লাহ কে কি উদ্দেশ্য, কে কি মনের বাসনা নিয়ে হাত তুলেছে, আমি গুনাহগারে কিছুই জানি না গো আল্লাহ। ও রব্বুল আলামিন, আপনি তো অন্তর্যামী, আপনি আলিমুল গায়ব, আল্লাহ আপনি প্রত্যেকের মনের খবর জানেন। আল্লাহ প্রত্যেকের মনের জায়েজ তামান্নাকে পুরা করে। আল্লাহ এখানে অনেকে বিমারে, কঠিন বিমারে আছে, অনেকে আত্মীয় স্বজনেরা বিছনায় হসপিটালে নার্সিংহোমে পড়ে আছে, বিমারকে শিফায় আদান করে। অনেকে কন্যা দেয় আছে, সুপাত্র মিলিয়ে দেবেন। আল্লাহ পাক অনেকে ঋণগ্রস্ত আছে, ঋণকে পরিশোধ করার তৌফিক দেবেন। আল্লাহ দুমোটাও দুবেলা খাওয়া তরে কারোর দুয়ারে হাত বাড়াবেন না, হালাল রুচি ভক্ত করা তৌফিক দেন। ও রব্বুল আলামিন, আল্লাহ দুনিয়ায় চলতে গিয়ে অর্থের প্রয়োজন হয়, টাকার প্রয়োজন হয়। আল্লাহ এখানে অনেক ভাইরা আছে তিনশো টাকা, আড়াইশো টাকা, চারশো টাকা রোজে আল্লাহ খাটে। আল্লাহ এদের আল্লাহ রিজিককে বাড়িয়ে দেন, পকেটকে ভরিয়ে দেন, আল্লাহর পথে চলা তৌফিক দেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত পাবন্দির সাথে নামাজটা আদায় করা তৌফিক দেন।
ও রব্বুল আলামিন, যাকে পছন্দ করেন, এখানে অনেকে আল্লাহ অনেকে ওলামারা হাত তুলেছে, মা বোনেরা হাত তুলেছে, যুবকেরা মুরব্বীরা হাত তুলেছে, ছোট ছোট বাচ্চারা হাত তুলেছে। আল্লাহ আল্লাহ আমি গুনাহগার এদের সাথে হাত তুলেছি, যাকে পছন্দ করেন তার হাতের ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নেন। ও রব্বুল আলামিন, তাও যদি না হয়, এই সময় অনেক বুজুর্গ দিনেরা ওলামা কেরামেরা আল্লাহ বিভিন্ন জায়গায় দোয়া করে, তাদের দোয়ার সাথে শামিল করে আমাদের ক্ষুদ্র দোয়াকে কবুল করে নেন। ও রব্বুল আলামিন, তাও যদি না হয় আপনার হাবিবের কদমের ওসিলায়, নামের বরকতে হাবিবের ওসিলায় আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নেন। যা কিছু বললাম, যা কিছু বলতে বাকি আছে, আপনার গায়বী খাজানা থেকে পুরা করেন আল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনদাল মাউহুদ কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।